ভারতের এমন এক মন্দির যেখানে কোনো মূর্তি নয়, পূজিত হয় দেবীর যোনি অংশে। আমি কথা বলছি ভারতের সবথেকে শক্তিশালী পীঠ মা কামাখ্যা মন্দিরের। কালিকা পুরাণের মতে সতীর দেহত্যাগের পর তার যোনি অংশ এসে পড়েছিল এই নীলাচল পর্বতের উপর। আর এই যোনি অংশের পুজো অনেক ধুমধাম করে পালন করা হয়। সেই সময় মায়ের যোনি অংশকে সাদা কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয় আর 3 দিন মায়ের মন্দিরের দরজা বন্ধ করে রাখা হয়। 3 দিন পর মন্দির খুললে দেখা যায় সেই সাদা কাপড় লাল হয়ে উঠেছে, যা তারপর ভক্তদের মধ্যে প্রসাদ স্বরূপ বিতরণ করে দেওয়া হয়। কামাখ্যা মায়ের গর্ভগৃহে রয়েছে মূল তিনটি দেবীর যোনি, যেখানে পূজিত হন দেবী ত্রিপুরা সুন্দরী, মা মাতঙ্গিনী এবং দেবী কমলা। মায়ের এই যোনি পুজোকে ধুমধাম করে আয়োজন করা হয় অম্বুবাচী মেলাতে। আজও শোনা যায় এই তিনটে দিন ব্রহ্মপুত্রের নদীর জল গাঢ় লাল হয়ে যায়। তাই একবার হলেও মা কামাখ্যার দর্শন করতে ভুলবে না।